পত্রকার বার্তার মূল উদ্দেশ্য হচ্ছে গত আটে আগস্ট পশ্চিম বাংলায় আমাদের দেশের মেয়ে পশ্চিম বাংলার মেয়ে একজন ডাক্তার এবং যিনি পিজিটি কোর্স করছেন থার্ড ইয়ারের আমাদের মেয়ের নৃশংসভাবে গণধর্ষণ এবং নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে তাছাড়া গত বারো তারিখ পঞ্চায়েত নির্বাচনের রেজাল্ট ছিল পাল নামের আমাদের সুনামুরা মণ্ডলের কার্যকর্তাকে তার মাথাকে কুপিয়ে চচির করে দেয়া হয়েছিল সে বারো তারিখ থেকে মৃত্যুর সঙ্গে পার্জা লড়ছিলেন আজকে আমরা বলেছেন গতকাল রাত্রেও ওনার স্বর্গবাস হয়েছে এবং আজকে আমি আমার রাজ্যের শান্তিপ্রিয় বুদ্ধি শুভবুদ্ধির যারা নাগরিকরা রয়েছেন যে কোনো দলের হোক সবার কাছে আমি সংকল্প করছি আশিস পালের যারা দুষ্কৃতি তাদের শেষ পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে প্রতিমা সেটাকে দেখব আমি সংকল্প নিচ্ছি এবং পশ্চিমবাংলা গত আট তারিখের রাত্রিতে যে ঘটনা ঘটেছে অহরহ বাংলা এই ধরনের ঘটনা ঘটছে কমিউনিস্টের শাসনেও সেটা হয়েছে এবং কমিউনিস্টের শাসন যে জায়গায় শাসনটাকে রেখে গেছেন একজন মহিলা মুখ্যমন্ত্রী যিনি স্বরাষ্ট্রমন্ত্রী যিনি স্বাস্থ্যমন্ত্রী যিনি মুখ্যমন্ত্রী এবং মহিলা যিনি মা মাটি মানুষের কথা বলছেন ওনার নেতৃত্বে যে সরকার চলছে প্রতিটা মুহূর্তে মায়ের ইজ্জত ভুল উণ্টিত আরজিকরের ঘটনা আমাদের প্রত্যেকটা নাগরিকের শরীরকে যে রক্ত হিম করে দেওয়ার একটা ঘটনা ঘটেছে আমরা কোথায় সুরক্ষিত মেয়েরা পশ্চিমবাংলার কোন জায়গায় আমরা সুরক্ষিত প্রথমত হচ্ছে যখন ওনার ধর্ষণের পরে গণধর্ষণ করার পরে রক্তাক্ত অবস্থা ওনাকে ফেলে দেওয়া হয়েছে তখন সরকার এবং পুলিশ প্রশাসন সবাই মিলে সেটাকে সুইসাইড বলে চালিয়ে দেওয়ার কাজ করেছেন কারণ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর একটা অর্গানাইজড সিস্টেম রয়েছে ওনার সে সিস্টেমটা সেদিনেও তিনি কাজে লাগানোর চেষ্টা করেছেন কিন্তু হসপিটালের যারা ডাক্তাররা ছিলেন সবাই তার প্রতিবাদ করাতে সেটা উনি করতে পারেননি উনি কি করেছেন যে ডক্টর কথায় আপনারা শুনেছেন থার্টি সিক্স আওয়ার্স এক নাগারে মেয়েটাকে উদ্দেশ্যমূলকভাবে উদ্দেশ্যপ্রণোদিতভাবে উদ্দেশ্য মানে ডাক্তারদের রিগিং সেটা ওই মেয়েটার উপর করা হয়েছে থার্টি সিক্স ইয়ার্স থার্টি সিক্স আওয়ার সে ডিউটি করেছে তারপরে বলা হচ্ছে সেমিনার হলে আমরা অনেক ভিডিও শুনেছি ভিডিওর মধ্যে ওই ওই হসপিটালের ডাক্তার যারা রয়েছেন তারা বলেছেন সেমিনার হলে ওকে হত্যা করা হয়নি যে লিভিং রুম যেটা ডাক্তার রেস্ট রুম রয়েছে তার মধ্যে সে শুয়েছিল সেই জায়গায় তাকে গণদর্শন করা হয়েছে এবং তার একশোর উপরে তার শরীরে আঘাত রয়েছে এবং এমনভাবে আঘাত করেছে যার রক্ত চোখ দিয়ে রক্ত বেরিয়েছে গলার হাড়গুলি ভেঙে দিয়েছে পোস্টমর্টাম রিপোর্ট আমাদের কাছেও রয়েছে এবং হাত পা ভেঙে দেওয়া হয়েছে কিভাবে কি করেছে সবটা এত লজ্জা মানে সভ্য সমাজে এই ধরনের বর্বরতাকে কেউ সহ্য করে না আমি মনে করি এবং আমরা কেউ সভ্য সমাজ তার পারমিশনও দেয় না কিন্তু পশ্চিম পশ্চিমবাংলায় সেটা শুধু আটই আগস্টের ঘটনা নয় কামোদিনীর সাতগাছিয়ার সাঁতরাগাছির ঘটনা বলুন হাঁসখালির ঘটনা বলুন বীরভূমের ঘটনা বলুন লাস্টে সন্দেশখালী থেকে শুরু করে আর্টিকর আজকে গোটা দেশের মধ্যে আর্জিকর আটজিকর আমরা শুনছি প্রত্যেকটা ঘটনা মহিলাদেরকে সম্মানকে ভুল করা হচ্ছে আর উনি নাটক করছেন নাটকটা কি উনি স্বরাষ্ট্রমন্ত্রী উনি স্বাস্থ্যমন্ত্রী উনি মুখ্যমন্ত্রী উনি প্ল্যাকার্ড নিয়ে নাটক মন্তস্থ করছেন কিসের কার কার বিরুদ্ধে উনি আন্দোলন করছেন উনি তো সবকিছুর শেষ কথা কিন্তু পশ্চিমবাংলা সরকার সরকার অর্গানাইজড ডুয়েতে গোটা রাজ্যে প্রত্যেকটা ক্ষেত্রে তৃণমূলের গুন্ডা বাহিনী দ্বারা সরকারটা হাইজেক হয়ে গেছে সরকারি কোনো তন্ত্র পশ্চিমবাংলা নেই প্রতিটা কাজ গুন্ডারা করছেন তৃণমূলের গুন্ডারা তথাকথিত গুন্ডারা সেই কাজটা করেছেন আমরা লক্ষ্য করেছি যখন আরজি করে ডাক্তাররা আন্দোলন করছেন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা একটা মেয়ের যে জাস্টিসের জন্য আন্দোলন করছেন তখন তাদেরকে উপর আক্রমণ করা হচ্ছে এবং পুলিশের গাড়ি দিয়ে বিজেপির একজন কার্যকর্তাকে গাড়ির চাকার তলায় তাকে ছুড়ে ফেলা হয়েছে এছাড়া সাত হাজার তৃণমূলের গুন্ডাকে দিয়ে আর্জি করার যাতে সমস্ত ধরনের যত ধরনের প্রুফ ছিল এভিডেন্স ছিল প্রমাণকে লুপাট করার জন্য অর্গানাইজড হয়েছে কি সুন্দর ক্রাইম করেন মহিলা ক্রাইমের কুইন মুখ্যমন্ত্রী বললে ভুল হবে উনি ক্রাইম ক্রুইন ক্রাইম অর্গানাইজড হয়ে উনি সাত হাজার লোককে পাঠিয়েছেন এবং বেছে বেছে তৃণমূলের গুন্ডাদেরকে পাঠিয়ে সমস্ত যে প্রুফ রয়েছে এভিডেন্স রয়েছে প্রমাণপত্রকে লুপাট করার কাজ একটা মুখ্যমন্ত্রী উনি করেছেন আর উনি নাটক করছেন যে উনি উনি নাকি মেয়েটার জাস্টিস চাইছেন কি বলছেন ফেরত দিতে পারবে মেয়েটা থেকে না দশ লক্ষ টাকা দিয়ে দেবে পশ্চিমবাংলার ক্যাটাগরি হয়েছে কাকে কিভাবে র্যাপ করলে কিভাবে মেয়েদের সম্মান নষ্ট করলে কত টাকা হবে উনি বেঁধে দিয়েছেন একটা মহিলা এ যে মহিলা হিসাবে আমি আজকে লজ্জিত যে একটা মহিলা এভাবে মহিলাদের উপর অত্যাচার হলে এই ধরনের ব্যবহার উনি করতে পারেন ওই মেয়েটা বাংলার মেয়ে নয় গোটা দেশের মেয়ে সমস্ত দেশ সমস্ত ডাক্তাররা যারা ভগবান হিসাবে আমরা জানি সেই জায়গায় রুখে দাঁড়িয়েছেন এবং আরেকটা নাটক যিনি সুপার সন্দীপ ঘোষ ওনাকে চার ঘন্টার মধ্যে উনি ওকে টার্মিনেট করা হয়নি সাসপেন্ড করা হয়নি ওনাকে ট্রান্সফার করা হয়েছে আরজিকর থেকে ন্যাশনাল ইনস্টিটিউট আরো বড় হসপিটালে ওনাকে উনি তাকে গিফট করেছেন ওনাকে পুরস্কৃত করা হয়েছে পশ্চিম বাংলা এই ধরনের ক্রাইম হলে লোকদেরকে পুরস্কৃত করা হয় ওটার প্রুফ উনি নিজে মুখ্যমন্ত্রী নিজে করেছেন তাকে পুরস্কৃত করা হয়েছে আর যারা বিরোধিতা করছেন তাদেরকে কি করা হচ্ছে বিয়াল্লিশ জন ডক্টরকে পশ্চিম বাংলার প্রত্যন্ত গ্রামে তাদেরকে ট্রান্সফার করা হয়েছে আর দুশোর উপরে যারা বিভিন্ন ধরনের পোস্ট টুইট করেছে করেছে ফেজে সেগুলিকে সমস্ত অংশের নাগরিক যারা করেছেন যারা নেমে এসছেন তাদেরকে ফোন করে করে তৃণমূলের গুন্ডারা ফোন করে করে হুমকি দিচ্ছে হুমকি দিয়ে তাদের টুইট ডিলিট করার জন্য কাজ করছেন এ হচ্ছে পশ্চিমবাংলা সার্বিক পরিস্থিতি আজকে শুধু একটা মেয়ের জাস্টিসের জন্য নয় আমার বোন আপনার বোন প্রত্যেকটা বাবা তার মেয়ে নিয়ে চিন্তিত প্রত্যেকটা ভাই তার বোন নিয়ে চিন্তিত প্রত্যেকটা পুরুষ লোক তার স্ত্রীকে নিয়ে চিন্তিত সব প্রত্যেকটা পুরোটা সমাজ গোটা সমাজ আজকে চিন্তিত পশ্চিমবাংলার এই বর্বরচিত কাজের জন্য আর পশ্চিমবাংলার যে সরকারটা চলছে গোটা সরকারটা একটা তালেবানি সরকার দু হাজার একুশ থেকে আমি বাংলার সংগঠনের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত রয়েছি প্রত্যেকটা জায়গায় আজকে আরজিকরের ঘটনা আমরা জানি কামদুনি ঘটনা জানি সন্দেশখালী জানি হাসখালী জানি প্রত্যেকদিন প্রতিনিয়ত অর্গানাইজড ওয়েতে হাজার হাজার সমস্যা তৈরি হচ্ছে কাউকে কথা বলার অধিকার নেই কথা বলার অধিকার ছিনিয়ে নিয়েছে তাহলে এই তালেবানি শাসন পশ্চিমবাংলার সমস্ত শাসন ব্যবস্থাটা তালেবান তালেবানি পরিচালিত হচ্ছে তৃণমূলের গুন্ডা দিয়ে সরকারের কোনো কাজ নেই পুলিশের কোনো কাজ নেই শাসন প্রশাসন সেই জায়গায় ভুল উন্ডিত সেই জায়গা গুন্ডাদের হাতে কুক্ষিগত হয়ে গেছে তার জন্য আমরা আজকে একজন মহিলা হিসাবে এবং একজন নাগরিক হিসাবে গোটা দেশের নাগরিকরা যেভাবে জেগেছেন সবাইকে আবারও বলবো যে মমতা ব্যানার্জির পদত্যাগ খুব দরকার এ মহিলা যতদিন থাকবে আমাদের পশ্চিম বাংলার মহিলারা সুরক্ষিত নয় আমরা মার যে সমস্যা উনি ডেলির তৈরি করছেন সেটা প্রতিনিয়ত উনি আরও উত্তর উত্তর সে ক্রাইম উনার বৃদ্ধি পাচ্ছে সেই কাজটা আমাকে দেখতে আমাদেরকে দেখতে হবে আর একটা নাটক উনি করেছেন মেয়েটা যখন মারা গেছে বলছে সেটা সুইসাইড তার মা বাবাকে দেখতে দেওয়া হচ্ছে না একটা ডক্টর মেয়ে মা বাবাকে দেখতে দেওয়া হচ্ছে না দু তিন ঘন্টা বাদে দূর থেকে ছবি তোলা হয়েছে এবং তাড়াতাড়ি করে তার বড়ি দিয়ে শেষকৃত্য কিভাবে করা যায় সেই কাজগুলি ওনারা করেছেন কি কি হাত কিভাবে ভেঙেছে কিভাবে বাঘ মুখে চাপা দেওয়া হয়েছে কি কি করেছে সমস্ত অডিও রেকর্ডিং মাধ্যমে আমরা সবাই জেনেছি সেটা সভ্য সমাজে বললাম তো শরীরের রক্ত হিম করে দেওয়ার মতো ঘটনা পশ্চিম বাংলায় ঘটেছে যে বাংলা আমাদের বাংলা স্বাধীনতা সংগ্রামের প্রতিনিধিত্ব করেছে যে বাংলা কৃষ্টি সভ্যতা সংস্কৃতিতে পৃথিবীর মধ্যে উৎকৃষ্ট জায়গায় ছিল সে বাংলাকে আজকে মানে শর্মসার করে দিয়েছেন লজ্জিত করেছেন এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তাই আজকে আপনাদের মাধ্যমে গোটা সমাজের কাছে আমি আরজি করে রাখছি যে মমতা বানার্জির অতি সত্তর ওনাকে পদত্যাগ করা দরকার এবং উনি আমরা দেখেছি শেখ শাহজাহান যে সন্দেশকালের ঘটনায় বিধানসভায় দাঁড়িয়ে কিভাবে একজন গুড গুন্ডাকে সেভ করা যায় প্রত্যেকটা মুহূর্তে উনার অর্গানাইজড গুন্ডাদেরকে উনি সংরক্ষণ দিয়েছেন গুন্ডা সংরক্ষণ চায় না মানুষ বাক স্বাধীনতা চায় মানুষ যারা বলছেন সংবিধান রাহুল গান্ধী অ্যান্ড কোম্পানি ইন্ডিয়া জুটের কোম্পানি আপনার ড্যারিক ওবরয় মহুয়া মিত্র ওরা কোথায় আজকে যারা কথায় কথায় সংবিধান নিয়ে কথা বলছেন যারা সংবিধানে কয়টা পেজ আছে কয়টা ধারা আছে সেটা জানেন না একটা নোটবুক বুকে নিয়ে সংবিধানে নাটক করছেন সংবিধান কার যে মেয়েটার দর্শন হয়ে গণদর্শন হয়েছে মৃত্যু হয়েছে তার জন্য সংবিধান নয় সংবিধান কাদের জন্য একটা ওবিসি বর্গের মেয়ে সংবিধান কাদের জন্য আজকে রাহুল গান্ধী বলুন আজকে যিনি ম্যা লড়কি হু লড় শক্তি হু যে প্রিয়াঙ্কা বাড্রায় কথা বলেন ওনার লড়কিওয়ালা জবাব কোথায় যখন ইন্ডিয়া জুটের সরকার দ্বারা অর্গানাইজডে ক্রাইম হয় তখন ইন্ডিয়া জুটের কোনো নেতার কথা বেরো না তারা সব সময় একটা বর্গের জন্য কাজ করেন সব সময় বুটের রাজনীতি করেন তারা মানুষকে তুষ্টি করেন রাজনীতি করেন এপিসমেন্টের রাজনীতি করছেন তার জন্য ওয়েস্ট বেঙ্গলে যে এত বড় একটা ক্রাইম হয়েছে রাহুল গান্ধী বলুন প্রিয়াঙ্কা গান্ধী বলুন আজকে যারা ইন্ডিয়া জোটের অখিলেশ যাদব বলুন প্রিয়াঙ্কা চতুর্বেদী বলুন কোনো জয়া বচ্চন যারা লম্বা লম্বা কথা বলছেন একজনের কিন্তু কথা বলা কথা আমরা শুনতে পাচ্ছি না তারা ভারতবর্ষকে গোটা দেশের মধ্যে পশ্চিমবাংলা যেভাবে শাসন চলে এই ধরনের শাসন তারা চান এবং কংগ্রেসে যারা নেতৃত্ব রয়েছে তারা কখনো গোটা ভারতবর্ষ নিয়ে রাজনীতি করেননি তারা সার্টেন সমাজকে নিয়ে রাজনীতি করেছেন এবং ভারতবর্ষকে তারা সবসময় চায় অস্থিরতা থাকলে তার রাজনীতি করতে পারবেন তাই আজকের এই ঘটনায় প্রমাণিত হয় যে উনি অর্গানাইজড ওয়েতে কত কৌলি কাজ করেছেন যে পুস্টম থেকে শুরু করে সমস্ত কিছুতে উনি সেটাকে বাধা দানের চেষ্টা করেছেন এবং যাতে মেয়েটা জাস্টিস না পায় তার সমস্ত রকম ব্যবস্থা করেছেন এবং আমরা আশা করি সিবিআই এসছে কিন্তু ওনারা তো অনেক প্রমাণ লুপাট করেছেন তারপর আমরা আশাবাদী আমাদের মেয়ে জাস্টিস পাবে এবং আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জোরদারভাবে আবেদন রাখছি মমতা ব্যানার্জির বিরুদ্ধে গণ মাধ্যমে হলো ওনার সরকারের পদত্যাগ করা ওনার সরকার থেকে ওনাকে ওনার সরকার থেকে পদত্যাগ করা পশ্চিম বাংলার ভবিষ্যতের জন্য খুব দরকার সেটা আমি মনে করি আপনাদের জন্য কোশ্চেন থাকে বলতে পারেন